বিজ্ঞান ও প্রযুক্তি অগ্রগতির মূল শক্তি, এই স্লোগানকে সামনে রেখে চল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে লক্ষ্মীপুরে বর্ণাঢ্য র্যালি ও তিন দিনব্যাপী বিজ্ঞান মেলা উদ্বোধন করা হয়েছে। লক্ষ্মীপুর জেলা প্রশাসন ও জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের আয়োজনে রবিবার সকালে কালেক্টরেট ভবন প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ শহর প্রদক্ষিণ শেষে কালেক্টরেট ভবন প্রাঙ্গণে এসে আলোচনা সভায় মিলিত হয়। সভার আগে বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করা হয়। র্যালি ও আলোচনা সভার প্রধান অতিথি ছিলেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক অঞ্জন চন্দ্র পাল। লক্ষ্মীপুরের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শফিউজ্জামান ভূঁইয়ার সভাপতিত্বে আলোচনা সভায় বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রিয়াজুল কবির, লক্ষ্মীপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মাইনউদ্দিন পাঠান, লক্ষ্মীপুর সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর প্রসূন চন্দ্র মজুমদার। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী, এনডিসি খবিরুল আহসান, সদর উপজেলার নির্বাহী অফিসার এস আর আরমান শাকিল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা। পরে অতিথিবৃন্দ মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন।